হ্যালো গাইস, তো কেমন আছো সবাই? তো আজকে আমরা খেলবো,
G T A five.
আরে না না গাইস, আজকে আমরা খেলবো Granny Chapter two. তো তোমাদেরকে আজকে একজনের সাথে পরিচয় করিয়ে দেই, এর নাম হচ্ছে মাসুদ।
হ্যালো গাইস, তোমরা আমাকে মাসুদ ভাই বলতে পারো।
আরে হইছে হইছে, ইন্ট্রো দেওয়া লাগবে না তোর। তো আজকে আমরা Granny Chapter two তে করব ডোর এস্কেপ।
আরে না না, আমরা করব হেলিকপ্টার স্কেপ।
আচ্ছা যা, তোর কথায় রাখলাম, হেলিকপ্টার এস্কেপই করবো যা। আচ্ছা মাসুদ বলতো, তুই কি কখনো Granny Chapter two খেলছিস?
আরে হ্যাঁ, আমি খেলিনি, আমি সবকিছু জানি, আমার সবকিছু মুখস্থ আছে। চল তোকে দেখাই দে কোথায় কি আছে।
আচ্ছা যা, আজকের গেম প্লেতে আমি তুই যা বলবি আমি সেরকম করেই খেলবো যা। ওইখানে শব্দ করে দিছি,
হ্যাঁ ভালো কাজ করছিস। আমি গ্র্যানি গ্র্যান্ডপার পায়ের শব্দ শুনতেছি, মনে হয় ওরা নিচে আসতেছে। এই যে দেখ গ্র্যানি, না এটা তো গ্র্যান্ডপা নিচে আসছে। এই যে দেখ গ্র্যানিও চলে আসছে।
তো চল কথা বেশি না বলে আমরা উপরে যাই আর খোঁজাখুঁজি করি।
দেখ উপরে ড্রয়ারে ডাক টেপ আছে।
আরে ভাই মাসুদ, তুই কেমনে জানলি?
आप कहाँ थे ज्ञानी बाबा?
আরে আর বলিস না, এই গেমটা এতবার খেলছি এতবার খেলছি, সবকিছু আমার মুখস্থ হয়ে গেছে।
চলো হেলিকপ্টার ম্যানুয়াল তো পেয়ে গেলাম, এই ডাক টেপটা এখানে রেখে দেই।
তো আজকে গেম প্লেটা অনেক মজা হতে চলেছে। তোমরা যদি আমাদের চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করো নাই তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর একটা লাইক দিয়ে দেখতে থাকো আজকে ভিডিও।
আরে মাসুদ কোথায় কি, কিছুই তো নাই।
আরে দেখ স্টান গান পাইছি দেখ।
এখন কি করবো বল, তুই যেভাবে বলবি সেভাবেই খেলবো বল।
তো এখন ওই টেবিলটার ওখানে গিয়ে শব্দ করে দে।
আচ্ছা ঠিক আছে, তো আমি চেষ্টা করব একদিনে এই বাড়ি থেকে বের হয়ে যাওয়ার জন্য।
গ্র্যান্ডপা, গ্র্যান্ডপা, মনে হয় আমাদের বাড়িতে চোর ঢুকেছে, চোর চোর। গ্র্যান্ডপা কোথায় তুমি? মনে হয় আমাকে কিছু করতে হবে। দেখছিস আমার বুদ্ধি কাজে দিছে।
সেটা তো বুঝলাম, কিন্তু গ্র্যান্ডপা কোথায়? চলো গ্র্যান্ডপাকে মারা যাক গাইস।
গ্র্যান্ডপাকে তো কোথাও পেলাম না। গ্র্যান্ডপা কোথা থেকে চলে আসলো?
তুই গ্রানিকে মেরেছিস, আমি পুলিশকে ডাকতে গেছিলাম, আমি তোকে ছাড়বো না।
তো গাইস আমরা এই বুড়োটার গলা থেকে সিকিউরিটি কি পেয়ে গেছি। চলো সিকিউরিটি রুমটা খোলা যাক, আর পুলিশ আসার আগে আমাদেরকে এই বাড়ি থেকে পালাতে হবে। চলো যা করবো তাড়াতাড়ি করতে হবে। তো চলো আগে পিকচারগুলো এক জায়গায় করি।
Granny Chapter three শীঘ্রই আসতেছে, তোমরা সেই পর্যন্ত অপেক্ষা করতে পারো। আর আমরা এই চ্যানেলে নিত্য নতুন ভিডিও দিতেই থাকি, তো তোমরা চাইলে সাবস্ক্রাইব করতে পারো, কোনো সমস্যা নাই। এই যে দেখো আমরা গ্লাসেস পেয়ে গেছি। বুড়োটাকে দিয়ে একটা কাজ হয় না, তোকে আমি ধরবো, দাঁড়া। গ্র্যানি তুমি হয়তো ভুলে গেছো আমার কাছে স্টান গান আছে, এবার তোমাকে কে বাঁচাবে?
আরে মাসুদ সেই খেলতেছিস তো।
আরে তোকে বললাম না আমি এই গেমটা এর আগেও খেলেছি অনেকবার, সেজন্য আমার সবকিছু মুখস্থ আছে, আমাকে কেউ মারতে পারবে না। একদিনের ভিতরে এই গেমটা স্কিপ করে ফেল দেবো।
তো গাইস তোমরা যদি প্রো হয়ে থাকো তাহলে লাইক করো।
লেজেন্ড হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, হ্যাকার হয়ে থাকলে কমেন্ট করো,
আর যদি কিছু না করো তাহলে বুঝবে তুমি নোব।
আরে গ্র্যান্ডপা তুমি নোব কাদের বলতেছো? আমাদের অডিয়েন্সরা সবাই প্রো, লেজেন্ড, হ্যাকার।
আর সেই সাথে আমাদের যতগুলো সাবস্ক্রাইবার আছে আর অডিয়েন্স আছে সবাই আমাদের ভিডিওতে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে। তুমি দেখে নিও গ্র্যান্ডপা।
কিন্তু আমি করবো না।
আমি তো জানি তুমি আমার ভিডিওতে লাইক কমেন্ট করবে না, এই জন্যই তো তোমাকে বারবার মেরে দিচ্ছি, আর এই জন্যই তো বোঝা যাচ্ছে তুমি একটা বড় নোবরা।
তো গাইস চলো এখানে সিসিটিভি ফুটেজগুলো চেক করে নেই, Granny কোথাও আছে নাকি।
আরে ভাই, Granny কোথাও নেই, চল আমি তো আছি, আমি থাকতে তোরা তো ভয় কিসের, চল।
তো গাইস চলো, মাসুদ যখন বলতেছে তাহলে আমাদের আর কোনো বিপদ নেই, ও যদি সাথে থাকে কিচ্ছু হবে না আমাদের। আরে ধুর, এখানেও তো কিচ্ছু নেই, কাজের জিনিস একটাও এই ঘরের মধ্যে নেই। তো আমার তো মনে হচ্ছে এতক্ষণে Granny Grandpa উঠে গেছে। তো চলো Granny কে ডাকা যাক।
আরে ভাই, এভাবে শব্দ করলে আসবে না, আমি জানি কিভাবে ওকে আনতে হবে। Granny Grandpa তখন একটা মেয়ের সাথে ফোনে কথা বলছিল, আমি দেখেছি। আমি তোকে ছাড়বো না, আগে আমাকে ধরে দেখাও। তো চলো এর ভিতরে চেক করে দেখি। ওই যে দেখো একটা ক্রোবার পাইছি, এইটা দিয়ে আমরা বক্স খুলবো, চলো।
বক্সটা তো নিচে আছে, তুই কোথায় যাচ্ছিস?
আরে ভাই ভুলে গেলি, এই রুমের ভিতর তো একটা বক্স আছে, দেখ আমি তোকে দেখাই, এই যে দেখ। আরে
এই যে কাটিং প্লায়ার পাইছি, চল এটা নিয়ে আমরা উপরে যাই।
হ্যাঁ যাবো, কিন্তু আগে নিচেটা চেক করে আসি, নিচে কিছু কাজের জিনিস যদি থাকে তাহলে অনেক ভালো হয়।
আরে নিচে যদি Granny Grandpa থাকে তখন কি করবি?
ওদের গুল্লি মেরে উড়ে দেবো। আরে এইটা কি? এই যে দেখ হেলিকপ্টারের চাবি পাইছি, চল আমরা এখন উপরে যাই, কিন্তু যাওয়ার আগে এখানে দেখি। আরে ধুর, এখানে তো কিছুই নেই। তো আমরা উপরে চলে আসছি, এখন এই চাবিটা এখানে রেখে দেই।
তো মাসুদ, এতক্ষণে তো মনে হয় Granny Grandpa উঠে গেছে, কিছু একটা কর।
আমি ডানা কাটা পড়ি, আমি ডানা কাটা। আরে ভাই শুনলি, Granny আজকাল নিজেকে ডানা কাটা পড়ি ভাবতে শুরু করে দিছে।
Granny তুমি চিন্তা করো না, তোমার ভালোবাসা তোমার কাছে এসে গেছে।
তো দুইজনকে মেরে মাটির সাথে মিশাই দিছি। তো গাইস, তোমরা যদি এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটা এত দূর পর্যন্ত দেখে থাকো তাহলে আমি নিশ্চয়ই তোমার এই ভিডিওটা ভালো লেগে গেছে, তুমি তাহলে লাইক করতে পারো। এমনি মজা করতেছিলাম। তো চলো আমরা এখন নিচে যাই,
চলো দেখা যাক এখানে কি পাওয়া যায়। আরে এটা তো আমাদের কাজের না, চলো আবার উপরে যেতে হবে। এখানে মনে হয় পিকচারের লাস্ট পার্টটা আছে, এই যে দেখো পেয়ে গেছি। চলো এটা নিয়ে আমরা সোজা উপরে চলে যাই।
যা করার তাড়াতাড়ি করতে হবে আমাদের। কাছে এসো, কাছে এসো না,
ওরে বাবারে গাইস, আমাদের তাড়াতাড়ি পালাতে হবে, ওকে ঘোরাতে হবে, নাহলে ও আমাদের ধরে ফেলবে।
তুই শুধু একবার দাঁড়া, তোকে ধরে আমি মটন বিরিয়ানি বানাবো। আগে আমাকে ধরে দেখাও, আমাকে ধরা অত সহজ নয়।
তো চলো পিকচারের লাস্ট পার্টটাও পেয়ে গেছি, এটা নিয়ে আমরা সোজা উপরে চলে যাই। তো চলো আরেকবার Granny Grandpa কে মারা যাক। তো এটা আমি প্রথমে এই টেবিলটার উপরে রেখে দেই।
এই খামোশ, আমি বেঁচে থাকতে Granny সামনে।
কি হলো, Granny কোথায় গেল? এতক্ষণে শব্দ পাইনি নাকি?
তো গাইস আমরা সব কিছু এখানে এনে ফেলেছি, শুধু আমাদেরকে গ্যাসোলিন আনতে হবে। তো চলো আগে পিকচার অফ পিসগুলো আমরা উপরে লাগাই দিয়ে আসি। তো চলো এই ড্রয়ারগুলোর মধ্যে কি আছে একটু দেখি। ও ভাই, ওয়েপেন কি পেয়ে গেছি, চলো এটি নিচে নিয়ে যাই। তো ওয়েপেন কিটা এখানে রেখে দিই, আর যা বাদ বাকি জিনিসপত্রগুলো আছে এগুলো আমরা সব উপরে নিয়ে যাই। তো চলো, তো গ্লাস ফিউজটা আমরা এখানেই রেখে দিই। এখন আমাদেরকে এটাতে শ্যুট করতে হবে। তো এই জায়গাটাতে আমাদের অনেক বেশি মিস হয়, এই জন্য আমি এই ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিলাম।
আরে ভাই কি করতেছিস, আমাকে দে, আমি তাড়াতাড়ি করতে পারবো, দে আমাকে। এই যে দেখ, মানে এগুলো আমার জন্য কোনো ব্যাপারই না, এই যে দেখ।
তো চলো আমাদের কাজ হয়ে গেছে, শুধু এই গ্লাস ফিউজটাকে এখানে রেখে দিয়ে আমাদেরকে সব জিনিসপত্র এই যে হেলিকপ্টারের কাছে নিয়ে আসতে হবে। তো আমরা সব কিছুই পাইছি, শুধু গ্যাসোলিনটাই পাইনি। চলো নিচ থেকে ওইটা খুঁজে বের করে আনা যাক।
এবার তোর একদিন কি আমার একদিন।
তোর এত বড় সাহস, তুই গ্র্যান্ডপাকে মারলি, তাই আমি তোকে শিখাতে পারবো। তো চলো এখন খোঁজাখুঁজি করা যাক। আমার তো মনে হচ্ছে এখানে গ্যাসোলিনটা আছে। তো দেখো আমরা সেফটি পেয়ে গেছি, এখন দেখি ওখানে গ্যাসোলিন পাওয়া যায় নাকি।
তোমরা কিন্তু দেখতেই পারছো আমি কিন্তু একটা দিনও মরিনি।
চলো চলো এখানে থাকি, সেই যে পেয়ে গেছি গ্যাসোলিন। তো চলো এখন আমরা এস্কেপ করব।
এই যে আমরা চলে আসছি, এখন আমরা গ্যাসোলিনটা ফুলফিল করে দেব। চলো চলো জলদি ফুলফিল হও, আর একটু আর একটু, এই যে হয়ে গেছে। তো চলো এখন আমরা ডাক টেপটা দিয়ে হেলিকপ্টারের পাখাটা জোড়া লাগাতে হবে।
ফাইনালি গাইস আমরা এখন এস্কেপ করতে চলেছি, তো let's start. তো চলো আমরা তো Granny Chapter two escape করে ফেললাম। এখন যদি তোমরা Granny Chapter three এস্কেপটা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। ও ভাই আমি লাইফে ফার্স্ট টাইম প্লেন চালাচ্ছি, তাও আবার গেমের ভিতরে। গ্র্যানি গ্র্যান্ডপাকে দেখতেছি। ও ভাই
Granny দেখো এস্কেপ করে ফেললো।
এইবারের মতো তো বেঁচে গেলে Granny Chapter three তে আর বাঁচতে পারবি না।
তো গাইস তোমরা যদি মাসুদকে পরবর্তী ভিডিওগুলোতে দেখতে চাও তাহলে কমেন্ট করো।